চোরাচালানের প্রচেষ্টাকে ব্যর্থ করে ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার 90 লক্ষ টাকার সোনা। বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের বর্ডার ফাঁড়ি নাটনা 56 ব্যাটালিয়নের বিএসএফ এর জওয়ানরা নদিয়া জেলার আন্তর্জাতিক সীমান্তে সোনা চোরাচালানের চেষ্টাকে ব্যর্থ করে এবং 1 কেজি 100 গ্রাম ওজনের দুটি সোনার বাট বাজেয়াপ্ত করে, যার বাজার মূল্য আনুমানিক 90 লক্ষ টাকা। জানা গেছে, চোরা কারবারিরা যখন বাংলাদেশ থেকে ভারতের সীমান্ত বেড়ার কাছে এসে সোনার বাট দুটি পাচারের চেষ্টা করছিল, তখন বিএসএফ জওয়ানরা খবর পায়। নাটনা 56 ব্যাটালিয়নের সৈন্যরা সীমান্তের বেড়া দিয়ে বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচারের চেষ্টার জন্য এগিয়ে আসছে। তথ্যের পর বিএসএফ এর জওয়ানদের দুটি দল দুটি বাংলাদেশি চোরা কারবারির গতিবিধি লক্ষ্য করে সীমান্ত বেড়ার দিকে সন্দেহভাজন দুজনকে তাড়া করে, কারণ এই দুজন ভারতের 100 মিটার ভিতরে প্রবেশ করে। বিএসএফদের তাড়া খেয়ে পালানোর সময় দুটি সোনার বার ফেলে যেতে বাধ্য হয় তারা। তবে দুই বাংলাদেশি চোরা পাচারকারী বাংলাদেশের দিকে পালিয়ে যেতে সক্ষম হয়। ফেলে যাওয়া প্লাস্টিক থেকে দুটি সোনার বার একসাথে একটি থলিতে মোড়ানো ছিল। উদ্ধার হওয়া সোনার বার নদিয়ার তেহট্ট কাস্টমস বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। এক কথায় বলা যেতে পারে, প্রতিদিন চোরাকারবারিরা যেভাবে কাঁটাতার পেরিয়ে উপদ্রব করছে, সাথে সাথে কাঁটাতার পেরিয়ে, রিপিট, সাথে সাথে কড়া নজরদারি রয়েছে বিএসএফ জওয়ানদের। সোনা থেকে শুরু করে যে কোনো আসবাবপত্র পাচার করতে গেলেই ধরা পড়ছে বিএসএফ এর হাতে। বিএসএফ সূত্রের খবর, আগামী দিনে আরও কড়া নজরদারি বাড়াতে চলেছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে।